আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা কিভাবে একটি সফট, স্মুথ এবং ফ্লপি একটি স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। চলুন প্রথমেই আমরা একটি বাটিতে একটি চালনিতে প্রথমেই নিয়ে নিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিয়ে নিতে পারেন। এবার এই চালনির ভিতরেই আমরা কেকটাকে আরও বেশি সফট করার জন্য ব্যবহার করব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু আপনাদের কেকটা আরও অনেক বেশি সফট হবে। আর প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি শুকনো উপকরণগুলো কিন্তু একদম চামচ বরাবর পরিমাণ নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটি দিয়ে কিন্তু আমরা শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার এভাবেই চেলে নিব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নেওয়া খুবই বেশি গুরুত্বপূর্ণ। এবার আরেকটি বলে আমরা 2টি ডিম সুন্দরভাবে ভেঙে নিব। কেকের জন্য ডিমগুলো চেষ্টা করবেন নর্মাল টেম্পারেচারে থাকা ডিম দিয়ে করতে। ফ্রিজে থাকলে আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেয়ার চেষ্টা করবেন। এবার ডিমের থেকে ডিমের কুসুমগুলো আমরা দুইটি আলাদা করে নিয়ে নিব। আপনারা যদি ডিম থেকে ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার ডিমের ফোমটা পারফেক্ট হবে। এবার আমি ইলেকট্রিক বিটারের একদম লো স্পিডে, অর্থাৎ আমার ইলেকট্রিক বিটারের 1 স্পিডে দিয়ে আমি ডিমের সাদা অংশটাকে বিট করে হালকা ফোমি করে নিব। এভাবে হালকা ফোমি করে নিয়ে তারপর চিনি দিলে ডিমের ফোমটা ডেবে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ডিমের ফোমটিকে আগে হালকা ফ্লপি করে নিয়ে তারপর এর ভিতরে চিনি ব্যবহার করতে। 2 ডিমের কেকের ক্ষেত্রে সাধারণত আমি হাফ কাপ চিনি ব্যবহার করে থাকি। মিষ্টিটা আপনারা সামান্য কম বেশি করে নিতে পারেন। আর চিনিও কিন্তু আমি কাপ বরাবর একদম সমানভাবে মেপে নিয়েছি। আমি চিনিটিকে দুইভাবে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিব। প্রথমে হাফ অংশ ডিমের ফোমে দিয়ে আবার ইলেকট্রিক বিটারের একদম লো স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আপনার ডিমের ফোম তৈরি করার সময় খেয়াল রাখবেন বিটারের স্পিড যেন ওভার স্পিডে না হয়, এতে আপনাদের ডিমের ফোম থেকে পানি ছেড়ে দিবে এবং ডিমের ফোমটি কিন্তু একদমই পারফেক্ট হবে না। এভাবে যখন দেখবেন আপনাদের ডিমের ফোমটি একদম থকথকে হয়ে গেছে বিট করতে করতে, তারপর আমি আমার বাকি যেটুকু অংশ চিনি ছিল সেটুকু কিন্তু ডিমের ফোমের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ডিমের ফোমটিকে আমি আবার বিটারের লো স্পিডে বিট করব। চেষ্টা করবেন ইলেকট্রিক বিটারের স্পিড যেন সবসময় একই থাকে।
আর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার সময় এলোপাথারিভাবে ডিমের ফোমটিকে ফোম করবেন না, যে কোনো এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ডিমের ফোমটি তৈরি করবেন, এতে আপনাদের ডিমের ফোমটি একদম পারফেক্ট হয়ে যাবে। ডিমের ফোম করার এক পর্যায়ে দেখবেন ডিমের ফোম ইলেকট্রিক বিটারের কাটার সাথে একদম সুন্দরভাবে স্টিফ হয়ে গেছে। তখন বিটারের স্পিড বন্ধ করে আপনারা ডিমের ফোমের ভিতরে ইমালশন যোগ করবেন। আমি এখানে অরেঞ্জ ইমালশন ব্যবহার করেছি, আপনারা চাইলে অরেঞ্জ এসেন্সও ব্যবহার করতে পারেন। এবার আমি এর ভিতরে যে ডিমের দুইটি কুসুম উঠিয়ে রেখেছিলাম সে দুইটি ডিমের কুসুমও যোগ করে দিচ্ছি। ডিমের কুসুম দেওয়ার পর কিন্তু হ্যান্ড হুইস্ক বা স্প্যাচুলা দিয়ে আপনাদের মিক্সড করে নিতে হবে, কখনোই ইলেকট্রিক বিটার দিয়ে ওভার স্পিডে ডিমের কুসুম দেওয়ার পরে বিট করা যাবে না। এবার আমি ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বারে দিয়ে হালকা হাতে স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নিব। আপনারা চাইলে এইখানে স্প্যাচুলার পরিবর্তে হ্যান্ড হুইস্ক অথবা বিটারের যে কোনো একটি কাঁটা দিয়েও হালকা হাতে মিক্স করে নিতে পারেন। আপনারা ভিডিওতে দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন আমি কিভাবে শুকনো উপকরণগুলোর সাথে ডিমের ফোমটি মিশিয়ে নিচ্ছি। একদমই হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এলোপাথারিভাবে বিট না করে মিক্সড করে নিচ্ছি। ডিমের ফোমটা যেন নষ্ট না হয় সেইটা এই স্টেপে আমাদের ফলো করতে হবে। সবারই দেখা যায় অনেক সময় ডিমের ফোমটা পারফেক্ট হলেও এই পর্যায়ে এসে ডিমের ফোমটি বসিয়ে ফেলেন, যার কারণে আপনাদের কেকটি চুপসে যায় অথবা শক্ত হয়ে যায়। তো ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশানোর এই পার্টটা স্পঞ্জ কেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি ভিডিওতে, কিন্তু আমার কিন্তু এই সময়ে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশাতে বেশ কিছুটা সময় লেগেছে। এবার আমি দ্বিতীয় ধাপে আবার শুকনো উপকরণগুলো ডিমের ফোমের সাথে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। সেম প্রসেসে আমি এখানে ঘড়ির একদিকে ঘুরিয়ে যেভাবে আমরা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ হিসেবে হাত ঘুরিয়ে কাজ করি, সেম ওভাবেই আমি কিন্তু ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। দেখবেন এভাবে মিশাতে মিশাতে একটা সময় একটা থকথকে ব্যাটার তৈরি হয়ে যাবে। শুকনো উপকরণগুলো মেশানোর পর এটি না হবে একটি ভারী ব্যাটার আর না হবে একটি পাতলা ব্যাটার, এটি হবে একদমই থকথকে একটা ব্যাটার। এবার এই ব্যাটারগুলোকে আমরা মোল্ডে ঢেলে নিব। এইখানে আমি হাতের কাছে যে মোল্ডটি পেয়েছি আসলে সেই মোল্ডটিই ব্যবহার করেছি। এখানে আমি একটি 9 ইঞ্চি মোল্ড ব্যবহার করেছিলাম। যেহেতু বাসার নিজেদের খাওয়ার জন্য আমি শুধুমাত্র কেকটি ব্যবহার করব, তাই আমি এখানে 9 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি ফ্ল্যাট কেক তৈরি করার জন্য। মোল্ডটির নিচে আমি হালকা তেল ব্রাশ করে একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি। স্পঞ্জ কেকে কিন্তু চারপাশে কখনোই তেল ব্রাশ করা যাবে না।
এবার মোল্ড থেকে আমি একদম উপরের দিক থেকে কিন্তু ব্যাটারটি মোল্ডে ঢেলে দিয়েছি। এ সময় আপনারা খেয়াল রাখবেন একটু উঁচু থেকে যেন মোল্ডে আপনারা ব্যাটারটা ঢালেন। এবার আমি একটি কাঠি দিয়ে খুবই সুন্দরভাবে হালকা হাতে কেকের ব্যাটারটির ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের ব্যাটারটি সমান করে দিচ্ছি, যার কারণে আমাদের কিন্তু কেকটি হবার পর উপরের দিকটা একদমই সমানভাবে হয়ে থাকবে। আর কেক ওভেনে দেওয়ার পর বা চুলায় বেক করার পর দেখা যায় অনেক সময় বাবলের সৃষ্টি হয়, তো সেই বাবলগুলো এড়ানোর জন্য আপনারা এই কেকের মোলটিকে ভিডিওতে দেখানো অনুসারে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন। এভাবে ট্যাপ ট্যাপ করলে কেকের ব্যাটারের ভিতরে যে বাতাসটা থেকে সেটা বেরিয়ে যায়। আজকে আমি ইন্ডাকশন চুলায় কেকটা বেক করব, তার জন্য আমি একটি বোলে পানি এবং একটি স্ট্যান্ড বসিয়ে বলক তুলে নিয়েছি, যেটাকে আমরা ওভেনের ভাষায় প্রিহিট বলে থাকি। পানিটি ঠিক এভাবে বলক উঠে আসলে আমি এর ভিতরে কেকের মোল্ডটি দিয়ে দিব এবং উপর থেকে যে পানিগুলো যেন কেকের উপরে না পড়ে তার জন্য আমি আরেকটি ঢাকনা দিয়ে তার উপরে আবার সুন্দরভাবে ঢাকনা দিয়ে কেকের মোলটি ঢেকে বেক করব। আমি এখানে 180 ডিগ্রি তাপমাত্রায় আমি এই কেকটিকে বেক করব 25 থেকে 30 মিনিট। এই কেকটি বেক করার সময় আপনারা খেয়াল রাখবেন বারবার যেন কেকে ব্যাটারটা দেখার জন্য ঢাকনা খুলে চেক করতে যাবেন না, যার কারণে কেকের ভিতরে যে তাপমাত্রাটা সৃষ্টি হবে সেটা কম বেশি হওয়ার কারণে আপনার কেকটি কিন্তু চুপসে যেতে পারে। ঠিক 25 মিনিট হওয়ার পর আপনারা জাস্ট একবার চেক করার জন্য ঢাকনাটি উঠিয়ে দেখতে পারেন। এই তো আমার কেকটি হয়ে যাওয়ার পর আমি আপনাদের কেকটি বের করে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি আমার কেকটি কি পরিমাণে সফট, তুলতুলে আর স্পঞ্জি হয়েছে।